তো নমস্কার বন্ধুরা, আজ রেসিপি ধনেপাতার চপ। তো let's start. তো 100 গ্রাম বেসন নিয়ে নিয়েছি। তো স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, স্বাদ মতো লঙ্কার গুঁড়ো, তো পরিমাণ মতন হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আর সানরাইজ জিরের গুঁড়ো, সানরাইজ রান্নার সাথে ভালোবাসার মধ্যে। এবার জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এরকম ঘনত্বে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তো এরকম ঘনত্বে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। দেখি কড়াইটা বসিয়ে নিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিলাম, আর তেলটা প্রায় গরম হয়ে গিয়েছে বন্ধুরা। এবার ধনে পাতা নিয়ে নেবো 3-4টে করে, বেসনে বুড়াবো। দেখুন বন্ধুরা কত সুন্দর চপ হচ্ছে। এবার এগুলো উল্টে ফেলটে ভালো করে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। শীতকালের।